আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা হচ্ছে ডায়াবেটিসের রোগী, তারা যদি এই সুন্নতের কথা জেনে অনেক বেশি পরিমাণে মিষ্টি খেয়ে ফেলে, ঈদের দিন যেহেতু একটা আনন্দের দিন, খুশির দিন, উৎসবের দিন, আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার একটি সুন্নত সম্পর্কে জানব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে সকালবেলা কি খেতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খেয়ে এবং কিভাবে খেয়ে ঈদগাহে যেতেন, এটা আমাদের জন্য জানাটা এজন্যই দরকার যে আমরাও যেন ঈদের দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করতে পারি। তিনি যেভাবে ঈদের দিনকে সেলিব্রেশন করেছেন, আমরা চাইলে সেভাবে ঈদের দিনকে সেলিব্রেশন করতে পারি। এতে করে ঈদের দিনে অনেক বড় একটা সুন্নত জিন্দা হবে এবং সুন্নতের উপর আমল করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার নয়শো তিপ্পান্ন। এই হাদিসের মধ্যে উল্লেখ হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগে, ঈদের নামাজে যাওয়ার আগে তিনি খেজুর খেতেন। সেই খেজুরের সংখ্যাটা ছিল বিজোড় সংখ্যা, অর্থাৎ তিনি তিনটা খেজুর খেতেন অথবা পাঁচটা খেতেন অথবা সাতটা খেতেন। তাই ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জিনিস খাওয়া, মিষ্টি জিনিস খেয়ে ঈদগাহে যাওয়া, এটা হচ্ছে সুন্নত। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের দেশের মানুষ ঈদগাহে যাওয়ার আগে সেমাই খেয়ে থাকে, সেমাই দিয়ে মিষ্টিমুখ হয়ে তারপরে ঈদগাহে যায়। প্রিয় ভাই ও বোনেরা, সেমাই যদি আপনি খান তাহলে হয়তো আপনি মিষ্টিমুখ হলেন, মিষ্টি খেলেন, কিন্তু এই যে বেজোড় সংখ্যার যে সুন্নতটা সেটা কিন্তু আদায় করতে পারলেন না। এজন্য আপনি সেমাই যদি খান, খান, সমস্যা নেই, সাথে আপনি খেজুর রাখতে পারেন, বেজোড় সংখ্যায় খেজুর খেয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। এই সুন্নত আদায়ের জন্য তিনটা খেজুর, পাঁচটা খেজুর অথবা সাতটা খেজুর খেয়ে আপনি সাথে একটু সেমাইও খেলেন, খেয়ে তারপরে ঈদগাহে গেলেন ইনশাআল্লাহ। ঈদের দিন যেহেতু একটা আনন্দের দিন, খুশির দিন, উৎসবের দিন, তাই ঈদের আনন্দ সেলিব্রেশন সকালবেলা থেকেই শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে মিষ্টি মুখ হওয়ার মাধ্যমে, খেজুর খাওয়ার মাধ্যমে, সেমাই সহ অন্যান্য মিষ্টি দ্রব্য যেটাই হোক না কেন, খুব বেশি পরিমাণে যে খেতে হবে বিষয়টা এমন না, অল্প পরিসরে যতটুকু খেলে আপনার শরীর স্বাস্থ্য এবং সব কিছু ঠিকঠাক থাকবে আপনি ততটুকুই খাবেন ইনশাআল্লাহ। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা হচ্ছে ডায়াবেটিসের রোগী, তারা যদি এই সুন্নতের কথা জেনে অনেক বেশি পরিমাণে মিষ্টি খেয়ে ফেলে, এটা কিন্তু তার স্বাস্থ্য ঝুঁকি তৈরি করবে। তাই আমরা চেষ্টা করব যথাসম্ভব আমাদের ক্যাপাসিটির মধ্যে থেকেই মিষ্টিমুখ করার এবং ঈদের দিনকে সেলিব্রেশন করার ইনশাআল্লাহ। তো যদি আমরা শুধু এই রুলসটা ফলো করি তাহলেই কিন্তু ঈদের দিনে একটা অনেক বড় সুন্নত জিন্দা হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আর একটা সুন্নতকে জিন্দা করা বা একটা সুন্নতকে আঁকড়ে ধরে থাকার যে সওয়াব, এটা বলাই বাহুল্য।
বলা হয়েছে যদি কেউ একটা সুন্নতকে জিন্দা করে সে একশো গলা কাটা শহীদের সওয়াব অর্জন করে, এটা হাদিসের মধ্যে এসেছে। তো প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা ঈদের দিনকে সেলিব্রেশন করি সুন্নত পদ্ধতিতে। আমাদের প্রত্যেকের ঈদ অনেক সুন্দর কাটুক, ভালো কাটুক, সবার ঈদ সবার পরিবার নিয়ে অনেক অনেক সুন্দর কাটুক, সেই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি ইনশাআল্লাহ। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ, এতে করে অনেকেই উপকৃত হবে। আর আপনি নেক নিয়তে শেয়ার করলে ইনশাআল্লাহ আপনিও অনেক সওয়াবের অধিকারী হবেন। আল্লাহ তাআলা আপনাকেও অনেক জাযায়ে খায়ের দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকেই দিনের জন্য কবুল করুন। আল্লাহুম্মা আমিন।
Assalamu alaikum.